হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ক্লাস ছিল সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন পুরা বগিতে আমি ছাড়া কেউ নাই। এটা হচ্ছে তাও হচ্ছে এই স্টেশনে আমার নেমে তারপর আরেকটা ট্রেন ধরতে হবে। তখন তো রাত 9টা 5-এর ট্রেনে আমি উঠছি। যে গ্লেনফিল্ডে আমি নামবো, গ্লেনফিল্ড থেকে আবার একটা ট্রেন নিতে হবে। তো আপনারা যারা মনে করেন যে বা জিজ্ঞেস করেন আসলে কি অস্ট্রেলিয়া সেফ নাকি বা হচ্ছে কোনো সমস্যা, দেখেন পুরা বগিতে কিন্তু আমি একা, কিন্তু আমার একটু মানে আনসেফ ফিল হচ্ছে না। এটা হচ্ছে নর্মাল একটা ব্যাপার। যে আমি এখন গ্লেনফিল্ড স্টেশনে নামছি, ওখানে আবার আমাকে অনেকক্ষণ প্রায় 13 মিনিট ওয়েট করতে হয়েছে, কারণ যে ট্রেনটা আসবে এবং যেটাতে আমি উঠবো সেটা আসতে আরও 13 মিনিট লাগছে। তো আজকে ওয়েদারটা কিন্তু খুব খারাপ ছিল, মানে এত বাতাস আর ঠান্ডা, আর কিছুক্ষণ বৃষ্টিও হয়েছিল। আপনার অস্ট্রেলিয়ার ওয়েদার একদমই আনপ্রেডিক্টেবল। আপনি সকালে দেখবেন যে বা বাসা থেকে বের হয়েছেন রোদ নিয়ে, হঠাৎ করে বৃষ্টি বাতাস সব শুরু হয়ে গেছে, আর বাতাসগুলো এত ঠান্ডা, আনবিলিভেবল। এখন বাজে রাত 10টা 2, আমি এখনো বাসায় পৌঁছাতে পারি নাই। এখন হচ্ছে আমি লুমিয়া স্টেশনের পরের স্টেশনটাতেই আমি নামবো। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আজকে কি ব্যাপার কি জানি, প্রত্যেকটা বগিতেই দেখা যাচ্ছে আমি একলা, কিন্তু আমি একটু আনসেফ ফিল করি নাই বা আমার একটু ভয় লাগতেছিল না। এটা খুবই নর্মাল বিষয় আর কি অস্ট্রেলিয়াতে আমি এখন পর্যন্ত যেটা দেখলাম। হ্যাঁ, টুকটাক অনেক ঘটনা ঘটে, বাট এটা তো রেয়ার কেস। বাট বাংলাদেশে এরকম রাত্রেবেলা তো আমরা কখনো চিন্তাও করতে পারি না। এই জিনিসগুলো একটু ডিফার করে বাংলাদেশ থেকে আমাদের এই দেশে আর কি, অস্ট্রেলিয়া বা আপনি রোডে যান যে একটা সেফটি যে একটা ব্যাপার আছে, সেই জিনিসটা কিন্তু আমরা মেয়েরা বাংলাদেশে এনজয় করতে পারি না, আমাদের মধ্যে একটা ভয় কাজ করে। তো যাই হোক, এই তো অনেক কথা হলো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।